গুরুকুলের উদ্যোগে আমরা আজকে এই রুদ্রনগরে শ্রী শ্রী রুদ্রেশ্বর মহাদেবজিউ মন্দির প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের সাক্ষী হিসেবে রয়েছি। এখানে মূলত আমরা যেটুকু দেখলাম বা দেখছি, যোগ ব্যায়াম আমাদের ছোট কচিকাঁচারা প্রদর্শন করলো এবং সেই কচিকাঁচাদের মধ্য থেকেই তারা গীতা পাঠের একটি প্রতিযোগিতা আমরা দেখলাম। বিচারক মণ্ডলী এখানে রয়েছেন। আমার কল্যাণীয় বিচারক মণ্ডলীদের আমি আমার শুভেচ্ছা জানাই, আমার ভালোবাসা জানাই। আমার মন্দির কমিটির সম্পাদক সুকোমল রয়েছে, মন্দির কমিটির অন্য সদস্যরা রয়েছে এবং মায়েরা রয়েছেন, যারা যাদের বাচ্চারা এখানে গীতা পাঠের যে প্রতিযোগিতা তাতে অংশগ্রহণ করলো অনেকে। এবং সেই সঙ্গে এই যারা উদ্যোক্তা গঙ্গাসাগর যোগ গুরুকুলম, এই তরুণ যুবকরা, তাদের সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই সংবাদ যারা পরিবেশন করে, কল্যাণীয় জয়দেব সহ যারা রয়েছেন তাদের সকলকে। তো আমি আমার অনুভূতিটুকুই বলবো যে উদ্যোগটি খুব প্রশংসনীয়, ভালো। এটা আমাদের ছোটদের মধ্য থেকে আমাদের গীতা, আমাদের ধর্মগ্রন্থ, যারা হিন্দুদের ধর্মগ্রন্থের মধ্যে শুধু শ্রেষ্ঠ নয়, সারা বিশ্বে সবচেয়ে অধিকভাবে গীতা এই বইটাই বেশি প্রচলিত এবং বেশি বিক্রি হয়। এটা আপনারা ভাবতে পারবেন না, সারা বিশ্বের মধ্যে গীতার মতো এত ব্যাপক প্রচার অন্য কোথাও নেই। এবং গীতা এমন একটি গ্রন্থ, মহৎ গ্রন্থ, যা আমাদের প্রত্যেকেরই পাঠ করা উচিত। যদিও আমরা বাঙালি, সংস্কৃত আমরা সকলে জানি না, বা যদিও সংস্কৃত শব্দ ভাষা থেকেই বাংলা ভাষার উৎপত্তি, তাহলেও সংস্কৃত তো আমরা জানি না, বুঝতেও পারি না। এবং একটা ভাষা উচ্চারণের জন্য খুব প্রত্যেকটা ভাষার একটা নিজস্ব দিক আছে। সব ভাষা সকলে সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। সংস্কৃত ভাষা খুব কঠিন ভাষা উচ্চারণের ক্ষেত্রে। যারা শিখিয়েছেন, যারা শিক্ষকতা করেছেন এই ছোট ভাষা শেখানোর জন্য, মানে সংস্কৃত যে গীতার যে প্রতিযোগিতা হলো শেখানোর জন্য, তাদের উদ্দেশ্য বলবো আপনারা আরেকটু সচেতন হবেন। আর একটু সচেতনভাবে শেখালে এরা ভালো করে শিখতে পারবে। অনেক ক্ষেত্রে সঠিক উচ্চারণটা মানে ঠিক ঠিক উচ্চারণ হয়নি বলে আমার ধারণা, তবুও এই উদ্যোগটা প্রশংসনীয়। এবং এই উদ্যোক্তারা, এই তরুণ বন্ধুরা যারা গুরুকুলের যে সদস্য বা সদস্যা, তাদের অভিনন্দন জানাই এরকম অভিনব উদ্যোগ গ্রহণ করার জন্য। তবে তারা একটু, আমি বলবো, যে কোনো কাজ করতে গেলে আমরা প্রত্যেকেই চাইবো, যদিও কাজ করতে গেলে ভুল হয়, কিন্তু আমরা প্রত্যেকে চাইবো সঠিক, একশো ভাগ সঠিক করার চেষ্টা করব। চেষ্টা থাকলে ভালো কাজ করা যায়। আমার ইচ্ছা থাকবে আমি সঠিক করব, একটু ভুল করব না, সেই উদ্দেশ্য থাকলে মহৎ কাজ এবং ভালো কাজ হবেই। তো আজকে আমাদের এই মন্দির প্রাঙ্গণে, এই মন্দির আমাদের সাগরদ্বীপের প্রাচীনতম মন্দির। আমাদের যখন স্বাধীনতা হয়, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট যখন দেশ স্বাধীন হলো, তখন একটা মন্দির আদম শুমারি হয়েছিল, মন্দির গণনা হয়েছিল। আমাদের চব্বিশ পরগনা, তখন তো দক্ষিণ উত্তর ছিল না, অবিভক্ত চব্বিশ পরগনা ছিল। তো অবিভক্ত চব্বিশ পরগনার সে গণনায় সাগরদ্বীপের তিনটি প্রাচীন মন্দিরের নাম উল্লেখ পাওয়া যায়। একটি হলো ধোবলাটের বিশালক্ষী মন্দির, বিশালক্ষী বলে একটি গ্রাম ছিল যেটা নদীগর্ভে চলে গেছে, ওই বিশালক্ষী মন্দির ধোবলাট প্রাচীন মন্দির। আরেকটি ধোসপাড়ার কালী মন্দির, আরেকটি রুদ্রনগরের এই ভুটভুটি মহাদেব মন্দির। এর এই এর নাম আছে ভুটভুটি মহাদেব, কারণ আপনারা দেখছেন যে মন্দিরে এখানে প্রতিনিয়তই বুদবুদ উঠছে। তেরোশো আট বাংলা সনে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আজকে চোদ্দশো একত্রিশ শেষ হতে যায়। তাহলে একশো কত বছর ধরুন, একশো বাইশ তেইশ বছর এই ক্রমান্বয়ে এই বুদবুদ উঠছে। আপনারা যারা মন্দিরের অভ্যন্তরে গেছিলেন দেখলেন, আমরা যখন এখানে প্রদীপ জ্বালাতে গেলাম কিংবা আমরা মাল্যদান করতে গেলাম, তখনও দেখলাম ভূত বুদবুদ উঠছে। এই বৈশিষ্ট্য যেহেতু বিজ্ঞান বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে, বিজ্ঞানের দৃষ্টিতে এটা হয়তো অন্য ব্যাখ্যা হবে, কিন্তু সেই বিজ্ঞানের দৃষ্টি নিয়ে আলোচনা করবো না, কারণ বিজ্ঞান যেখানে শেষ হয়েছে সেখানেই ধর্মের শুরু হয়েছে, ধর্ম ভাবনা আছে। আর ধার্মিক ভাবনা আছে বলেই মানুষ সঠিক পথে জীবন জীবনাচরণ করেন, জীবনের পথে চলেন। আমরা চাইবো মানুষ সকলে সঠিক পথে চলুক, সৎ পথে, সদ্ভাবনা, সৎ চিন্তা নিয়ে। তো আজকের এই যে খালি হাতে ব্যায়াম চর্চা এখানে প্রতি শনিবার রোববার হয়, এরা বললো, আমি এটা জানতাম না, ভালোই এটা হয়। এবং সেই সঙ্গে এই যে গীতা পাঠের যেই উদ্যোগ, এদের প্রশংসা করব। তবে এদের বলবো, তোমরা তরুণরা, তোমাদের জন্য দেশ তোমাদের কাছে অনেক কিছু প্রত্যাশা করে, কারণ জগতে বা সারা বিশ্বে যুবকরাই সব কিছু ভালো কাজ করে, স্বচ্ছ দৃষ্টিভঙ্গি নিয়ে, সৎ ভাবনা নিয়ে এবং একটি ভালো কাজ করব বা দেশের মঙ্গল হবে এই ভাবনা নিয়ে তোমাদের এই গঙ্গাসাগর যোগ গুরু গুরুকুলের যারা সদস্য সদস্যা তাদের উদ্যোগ সফল হোক, সার্থক হোক, এই কথা বলে মঙ্গলময় ঈশ্বরের কাছে, বাবা দেবাদিদেব মহাদেবের কাছে আশীর্বাদ কামনা করে আমি সকল সকলে ভালো থাকুন, এই বছর সকলে ভালো কাটুক, ইংরেজি বছর নববর্ষ ভালো কাটুক, আপনারা সকলে ভালো থাকুন, এই কথা বলে আমি আমার এই রুদ্রেশ্বর মহাদেবজি মন্দিরের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, মায়েদের আমার শুভেচ্ছা জানিয়ে, বাচ্চাদের আমার আশীর্বাদ জানিয়ে কথা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সম্মানীয় অভিভাবক।